ব্যক্তিগত উদ্যোগে সড়ক সংস্কারে এলাকাবাসী। বিজয়নগর প্রতিনিধি মোহাম্মদ শামীম মিয়ার পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের শ্রীপুর বাজার থেকে বাগাদি বিলে যাওয়ার রাস্তা দীর্ঘদিন সংস্কার হয়নি। বর্ষা শুরু হলে পানির নিচে তলিয়ে যায় রাস্তাটি। ফলে এ সড়ক দিয়ে চলাচল করতে স্থানীয় বাসিন্দাদের অসহনীয় কষ্ট হয়। এলাকাবাসীর দাবি, তারা দীর্ঘদিন থেকে এই রাস্তা উন্নয়নের দাবি জানিয়ে আসছেন, কিন্তু কেউ সংস্কার করেননি। তাই ব্যক্তিগত উদ্যোগে সংস্কার করছেন তারা।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।
খোঁজ নিয়ে জানা গেছে, শ্রীপুর বাজারের পাকা রাস্তা থেকে পশ্চিম দিকে বাগাদিবিল পর্যন্ত এক কিলোমিটার সড়ক সংস্কার হয়নি। বর্ষার সময় পানির নিচে তলিয়ে যায় রাস্তাটি। এতে চলাচলে দুর্ভোগ বাড়ে তাদের। শুষ্ক মৌসুমে কৃষিকাজের জন্য প্রতিদিন কয়েক শত মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে। রাস্তায় একাংশে দুটি কাদামাটির গর্ত থাকায় মানুষের চলাচলে ছিল অসহনীয় দুর্ভোগ। জানা গেছে, এক কিলোমিটার সড়ক সংস্কার করতে প্রায় এক লাখ টাকার প্রয়োজন হবে। এলাকাবাসীর উদ্যোগে ও বিজয়নগর এলাকার সাবেক চেয়ারম্যান জাবেদ আহমেদ জয়ের সার্বিক সহযোগিতায় রাস্তায় মাটি ফেলে সংস্কার করা হয়।
আমরা খুশি,
কারণ আপনারা দেখছি দূর থেকে আপনারা অনেক কষ্ট করে এই দুধগুলো নিয়ে আপনারা আসছেন।
বহুত কষ্ট করছি।
কয়টি গ্রাম এখানে এই রাস্তায় বসবাস করে, চলাচল করে?
আর দশ টাকা।
আট দশটি গ্রাম চলাচল করে।
শ্রীপুর গ্রামের যত উদ্যোগে জাবেদ ভাইয়ের সহযোগিতায় এই রাস্তার কাজ চলছে, এতে আমরা গ্রামবাসী এবং অন্য অন্য গ্রামের সবাই খুশি।
রাস্তার লাগে আমরা গাড়ি ঘোড়া আনতে পারি না, চলতে পারি না। এখন আমাদের গ্রামের উদ্যোগে শ্রীপুর গ্রামের যুবক ভাইরা বা হলা গায়ে মানুষ আছে, সবার উদ্যোগে আমরা রাস্তাটা করতেছি। আর আমাদের সাবেক চেয়ারম্যান জাবেদ সাহেব, উনিও আমাদের লগে সহযোগিতা হয়েছে।
বিজয়নগর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আল জাবের বলেন, রাস্তাটি দীর্ঘদিন যাবৎ বেহাল অবস্থায় ছিল। এলাকাবাসী সরকারিভাবে রাস্তা সংস্কারের চেষ্টা করে ব্যর্থ হয়ে আমার কাছে আসে। আমি এলাকাবাসী দুর্ভোগের কথা চিন্তা করে অর্থ দিয়ে সহযোগিতা করেছি। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।